মামার বাড়িতে এসে রোজ রোজ মেলায় যাচ্ছি। অবশ্য কাল মেলায় না গেলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর থিম তৈরি করেছে। সাইডে থিমটা তৈরি করেছিল, কারণ মাঠের ভিতরে জায়গা নেই তো, তো সাইডে তৈরি করেছিল। তো গিয়ে দেখি এরকম একটা ছোট্ট ছোট্ট কুড়ে ঘরে পড়াশুনোর একটা থিম তৈরি করেছে, নারকোল করেছে, শৌচালয় করছে, অনেক কিছু থিম তৈরি করেছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার ওখানে কিছু কিছু থিম একদম রিয়েল লোকেরা করছে, যেরকম এই যে পাগল সেজে লোকটা বসে আছে, আবার অনেকে ওনাকে টাকাও দিচ্ছে, ওটা কিন্তু একদম রিয়েল লোক, ঠিক আছে। তারপর নেক্সট আরও যে ভিডিওগুলো দেখেছি সেগুলো একদম রিয়েল লোক। তো ওখানে একটা তারা মায়ের মন্দির ছিল, ওখানে সেম টু সেম একদম তারাপীঠের যে তারামাটা সেম টু সেম একটা লোক সেজেছিল। তো আমি ভেবেছিলাম যে ওটা হয়তো মাটির বা অন্য কিছু, পরে দেখি একদম রিয়েল মানুষ ওখানে বসে আছে, একদম সেম টু সেম তারাপীঠের তারা মা।
কি সুখ! ওই দুটো চোখ ঝরে যেন মায়া মমতা পড়ছে গো বড় মা, বড় মা গো। তোমার এই রাঙা চরণে আমি সব কিছু অর্জন করে সব কিছু হয়ে গেলাম গো, সব কিছু। আর কিচ্ছু চাই না গো আমি, আর কিচ্ছু চাই না। তোমার এই রাঙা চরণ।
আবার লাউ বাগান করেছে লোকেরা, লাউ বাগান করেছে, তার নিচে ফুটবল খেলছে। আবার একটা থিম দেখেছিলাম, ওখানে কুয়াশ করেছিল, এখানে আবার রান্নাবাটি খেলছিল। থিমগুলো দারুণ করেছিল, দারুণ। আবার এখানে কুয়ো থেকে জল উঠোচ্ছে, বারোবিশাতে না কুয়োই, সবার বাড়িতে বাড়িতে কুয়ো, আমাদের এখানে যেরকম কল, এখানে আবার সবার বাড়িতে কুয়ো। তো এখানে থিমটাও একটা কুয়োর উপরে রেখেছিল। তো এখানে আবার কি করছিল, মাছ ধরছিল। হ্যাঁ, দুটো লোক মাছ ধরছিল। তার পাশের যে আবার থিমটা ছিল সেটা আবার বাজারে সবজি বিক্রি করছিল, দারুণ লাগছিল দেখতে। এখানে আবার একটা টেডি দাঁড়িয়েছে, অনেকটা লম্বা টেডি, এটা কিন্তু মনে হচ্ছে কিন্তু টেডি, বাট এটা রিয়েল লোক। আবার ছোট্ট বাচ্চাটা ওখানে গিয়ে পোজ দিচ্ছে, আবার টাটা দিচ্ছিল।
ওগো তোমার প্রেমে কত অভিমান, ওরে তোমার প্রেমে এমনি রীতি, তুমি মজাও ফুলের ফুলবতী। ও তুমি রাধার বেতন বুঝবে যদি, রাধার বেতন বুঝবে যদি, তুমি রাধার বেতন বুঝবে যদি, তুমি চন্দ্রা কুঞ্জে যেতে না। পীড়িত জানো না তুমি আসল তাল কানা বলো, পীড়িত জানো না তুমি আসল তাল কানা বলো, পীড়িত জানো না। ওগো সারা নিশি জেগে বসি, সারা নিশি জেগে বসি, ও সারা তুমি এলে না। তুমি আসল তাল কানা বলো, পীড়িত জানো না তুমি আসল তাল কানা বলো, পীড়িত জানো না তুমি আসল, তুমি আসল তাল কানা বলো, পীড়িত জানো না তুমি আসল তাল কানা বলো, পীড়িত জানো না তুমি আসল তাল কানা, তুমি ফিরেতে জানো না।
ওখান থেকে চলে এসেছি মেলার ভেতরে। মেলার ভেতরে আবার আজকে আর ভিডিও করিনি, কারণ রোজ রোজ দেখাচ্ছি তাই আর ভিডিও করিনি। তারপর অবশেষে বারোটার দিকে ভেলপুরি, ঘুগনি, চাট, ফুচকা এসব খেয়ে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye.